এই যে দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এই পাঞ্জাবিগুলো, আমার নিজস্ব ফ্যাক্টরিতে 2025 সালে আপডেট পাঞ্জাবি, 2025 সালে ভাইরাল ডিজাইনের পাঞ্জাবি নিয়ে আসছে নকিব গার্মেন্টস। জি জি, সব ঈদের পাঞ্জাবি সমরেশ ভাই, অনেক কালেকশন, হিউজ পরিমাণ আমাদের ঈদের কালেকশন।
এখন তো সব ঈদের পাঞ্জাবি, তাই না? অনেক কালেকশন করছেন, তাই না ভাই? এভাবে আপডেট কতগুলো ডিজাইন আছে ভাই?
এভাবে আপডেট 500 প্লাস আমাদের ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
500-র উপরে ডিজাইন আছে।
একটা একটা করে এখানে দেখেন, এখানে কতগুলো ডিজাইন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে,
আর এই পাঞ্জাবিগুলো কোথা থেকে আসে ভাই?
আমরা নিজেরা তৈরি করি সমরেশ ভাই। এর দেখেন আমরা নিজেরা তৈরি করে যে আমাদের নিজেদের লেবেলও দিয়ে দেই, নকিব গার্মেন্টসের নবাবী পাঞ্জাবি।
আচ্ছা, ওকে ওকে।
এই নবাবী পাঞ্জাবি আমরা নিজেদের লেবেলও দিয়ে দিই।
কেউ যদি ভাই পাঞ্জাবি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, কি কি সুযোগ সুবিধা দেবেন?
কেউ যদি আমাদের কাছে আছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, অত্র 10 দোকান থেকে আমরা সবার থেকে কমে দিব, আমরা সবার থেকে কমে।
আচ্ছা, স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু হয়েছে?
আমাদের পাঞ্জাবি, বাচ্চা পাঞ্জাবি স্টার্টিং প্রাইস 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে শুরু আছে আমাদের কাছে আছে বাচ্চা।
120 টাকা থেকে পাঞ্জাবি শুরু। 120 টাকায় পাঞ্জাবি আছে তো ভাই?
জি,
আচ্ছা, তো প্রিয় দর্শক, বরাবরের মতো 2020 Vlogs আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে রয়েছে দক্ষিণ কেরানীগঞ্জের সবথেকে বৃহত্তম একটি পাইকারি মার্কেট, এ নিয়ে নূর সুপার মার্কেটে। এই মার্কেটে শত শত পাইকারি শপ রয়েছে। তো আমরা রয়েছি নকিব গার্মেন্টসে। যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। যারা ভাই সরাসরি আসবে, ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল, সদরঘাট এসে লঞ্চ পার হয়ে দক্ষিণ কেরানীগঞ্জে আসলেই হচ্ছে আপনাদের মার্কেট।
দক্ষিণ কেরানীগঞ্জ আসলেই নৌকা পার হয়ে যারে জিগাইবো যে নুরু মার্কেট কোনটা, দেখাই দেবো ওই যায়।
আর অনেকে তো আসতে পারবে না, সেক্ষেত্রে তাদের নেওয়ার ব্যবস্থা কি?
জি, যারা না আসতে পারবে তারা কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে। এখন দোকানদারির সময় সবাই মনে করে যে এখন আমরা দোকানদারি করব, বেচা কেনা শুরু হয়েছে, রমজান মাস, এখন 2-4 হাজার টাকা খরচ করে ঢাকা না যায় কুরিয়ান কন্ডিশনে নেই, তারা নিতে পারবে। ভিডিও কলে মাল দেখা বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিলে আমরা স্যাম্পল পাঠাই দেবো, তাদেরকে আমরা ভিডিও কলে মাল দেখা কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে মাল দিতে পারবো। যেহেতু রমজান চলে এসেছে এবং ঈদ খুব কাছে চলে আসে, এর জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসে প্রত্যেকটা পাঞ্জাবি 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
সবার আগে আমরা 14, 16, 18 সাইজ দিয়ে শুরু করি। এ দেখুন আমাদের এটা 14, 16, 18 সাইজ। অনেকে 14, 16, 18 সাইজের পাঞ্জাবিগুলো আপনার 180, 200 টাকা বলে।
আচ্ছা,
এটার সাথে একটা পায়জামা আছে, আমরা দিচ্ছি মাত্র 150 টাকায়। জি, এই 14, 16, 18 সাইজ জ্যাকেট প্যান্টের ভিতরে এই পাঞ্জাবিগুলা আপনারা আশেপাশ থেকে নিলে হয়তো 20-30 টাকা বেশি দিয়ে দেন। নকিব গার্মেন্টস সবচাইতে কমে দেয়, আমরা দেই মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকা,
এই 14, 16, 18 সাইজের যেটাই নেবেন আমাদের কাছ থেকে মাত্র 150 টাকা পাবেন। এই 14, 16, 18 সাইজের এগুলা মাত্র 150 টাকা, সুন্দর গর্জিয়াস, মাত্র 150 টাকা।
150 টাকা। আচ্ছা,
সাথে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ দেওয়া, এই যে গলায় কলারে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ দেওয়া, মাত্র 150 টাকা।
ওকে, আচ্ছা, ওকে,
এই 14, 16, 18 ডিজাইন আমাদের কাছে অনলাইন ডিজাইনটাও আছে, এটা মাত্র 160 টাকা।
আচ্ছা, ওকে।
এরকম অনেক আছে, আমি চেষ্টা করবো, আমার যেহেতু হিউজ পরিমাণ মাল আপনি দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা আইটেমের 5টা 7টা করে দেখায় যেন প্রত্যেকটা আইটেম দেখাইতে পারি, তাহলে দোকানদার ভাইদের জন্য সুবিধা যেখানে কি কি পাবে।
হিউজ কালেকশন, সব থেকে ভালো হয় সরাসরি এসে দেখে শুনে নিলে।
হিলু কাজ, হ্যাঁ, সে দেখে শুনে এলেই সবচেয়ে উত্তম হয়।
না আসতে পারলে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ, 14, 16, 18 দেখাইলাম, আমরা কিছু 20-30ও দেখাই দিই না।
আচ্ছা,
হ্যাঁ, এবার আমরা কিছু 20-30 পাঞ্জাবি দেখাই দিই। 30 পাঞ্জাবির সাথেও আপনার একটা ইয়া থাকবে, পায়জামা থাকবে, প্রত্যেকটা সাথে একটা করে পায়জামা থাকবে।
পায়জামা থাকবে।
এটা হচ্ছে আপনার পায়জামা, এটা মাত্র আপনার 220 টাকা।
ওকে, আচ্ছা, 220 টাকা।
হ্যাঁ, 20-30 গুলো অনেকে 220, অনেকে 250, 280 বেচে, কিন্তু আমরা মাত্র 220 টাকা দেই। আর আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে আমার নিজস্ব লোগো থাকবে, নকিব গার্মেন্টসের টিকিট থাকবে, নবাবী পাঞ্জাবির টিকিট থাকবে।
আচ্ছা, পাঞ্জাবিতে নকিব গার্মেন্টসের টিকিট দেওয়া থাকবে। ওকে,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির 20-30-এর মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন আছে। এ দেখুন 20-30-এর মধ্যে আমার অসংখ্য ডিজাইন আছে। কি সুন্দর কাজ দেওয়া একটা 20-30 মাল দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
গলায় গলায় সব জায়গায় একটা সুন্দর কম্পিউটার কাজ দেওয়া, এগুলো সবই 220 টাকা করে।
আচ্ছা
এ দেখুন একটু 220 টাকা করে সমরেশ ভাই, দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা কাজ দেওয়া 20-30 সাইজের পাতে, এগুলা মাত্র আপনার 220 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে 20-30 সাইজ, এগুলা সমরেশ ভাই কি সুন্দর একটা গর্জিয়াস একটা কাজ দেওয়া, ইউনিক একটা, প্রত্যেকটার সাথে পায়জামা তো থাকছেই।
220 টাকা, একেবারে ইউনিক একটা ডিজাইন। ওকে, 220 টাকা,
এগুলা মাত্র 220 টাকা। হ্যাঁ, এই যে এই ডিজাইনটা দেখেন সমরেশ ভাই, এগুলা মাত্র 220 টাকা, 20-30, খুব সুন্দর একটা ডিজাইনের পাঞ্জাবি।
220 টাকা।
এই যে এগুলো 220 টাকা।
ওকে, এগুলো 220 টাকা।
20, জি, আমরা 20-30-এর মধ্যে একটু ভালো কোয়ালিটি সম্পন্ন কিছু মাল দেখাই।
আচ্ছা,
হ্যাঁ, এই যে 20-30 একটা দেখতেছেন না, এটা হলো বাঞ্চুর কাপড়ের।
এই গ্রুপের মধ্যেও শত শত কালেকশন আছে।
হ্যাঁ, এই যে বাঞ্চুর কাপড় আমি একটা পরে আছি, এবছর সবচাইতে ভাইরাল একটা পাঞ্জাবি এবং সবচাইতে নতুন কাপড়, এটা চায়না, সম্পূর্ণ একটা চায়নার।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 20-30 সাইজের আপনার ভাঙচুর কাপড়, এটা 350 টাকা, এটার সাথে পায়জামা থাকবে।
এই যেমন এটা হচ্ছে বাচ্চা, আপনি একটা পরে আছেন হচ্ছে বড়, মানে বাবা ছেলে, হ্যাঁ, এভাবে ম্যাচিং করে নিতে পারবে।
আমি পরে আছি বড়টা। হ্যাঁ, বাবা ছেলে ম্যাচিং করে পরতে, বাবা ছেলে ম্যাচিং করে পরতে পারবে। এটা সব সাইজ আছে 20-30-এর।
ওকে, আচ্ছা, এরকমের মানে বাবা ছেলে ম্যাচিং সেট আছে কেমন আপনার কাছে?
এই যে অনেক আছে আমাদের, বহুত মালিক বাবা ছেলে ম্যাচিং করা সেট।
আচ্ছা
এই যে আরো একটা ডিজাইন দেখুন, কি সুন্দর একটা গর্জিয়াস কাজ দেওয়া, এটাও বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে, সব সাইজ আছে।
আচ্ছা, ফেব্রিক্সের মধ্যেও সুন্দর একটা ডিজাইন আছে।
ফেব্রিক্সের মধ্যে সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই যে এগুলো সবই বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, ওকে,
এই যে এগুলো যাই দেখতেছেন, এই যে এগুলো সবই বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সবই বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে আমাদের পাঞ্জাবিগুলা। হ্যাঁ, হিউজ সিকোয়েন্সের কাজ দেওয়া, হিউজ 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 পাঞ্জাবের কালেকশন রয়েছে আমাদের কাছে।
ওকে, হিউজ পাঞ্জাবের কালেকশন রয়েছে প্রিয় দর্শক।
এ দেখুন হিউজ পাঞ্জাবের কালেকশন রয়েছে আমাদের কাছে, অসংখ্য পাঞ্জাবি।
ওকে ওকে,
আমি চাইলে 20-30-এ সারাদিন দেখাতে পারবো। এবার হ্যাঁ, 300 থেকে 400-র মতো আমাদের এখানে ডিজাইনই আছে।
মানে আপনার এখানে ডিজাইনই আছে প্রায় 300 থেকে 400-র মতন না? আচ্ছা
আমাদের একটু ফ্লাইট বাজে কটা মাল দাও, আমি দেখাই দিই। হ্যাঁ, দেখুন এটি মাত্র 400 টাকার ভিতরে।
আচ্ছা
হ্যাঁ, এই যে এগুলো মাত্র 400 টাকার ভিতরে, 40-44 সাইজ।
আচ্ছা,
হ্যাঁ, 40-44 সাইজ 400 টাকার ভিতরে। এই যে আমার এখানেও কিছু আছে, এই 400 টাকার ভিতরে 40-44 সাইজ, এই 400 টাকার ভিতরে 40-44 সাইজ, হিউজ কালেকশন আছে 400 টাকার ভিতরে।
ওকে, এর মধ্যে হিউজ কালেকশন হবে। আচ্ছা, ওকে,
400 টাকার মধ্যে আমাদের অনেক হিউজ কালেকশন আছে, দেখাইতে গেলে সারাদিনে দেখাইতে পারুম, যতটুকু সম্ভব দেখাই দিই অল্প অল্প করে।
জি জি,
400 টাকার 8-10টা যদি আমি দেখাই, প্রত্যেকটা ডিজাইনে যদি 10টা 10টা আইটেম দেখাই, আপনি 5 লাখ টাকার বিল করতে কোনো ব্যাপার না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো এরপরে আমরা কিছু কোয়ালিটি সম্পন্ন বক্সের পাঞ্জাবি দেখাই না। এই যে এই মালগুলা কেউ চাইলে আমাদের সাথে বক্স করেও নিতে পারবে।
বক্সেও নিতে পারবে।
হ্যাঁ, এই যে এই মালগুলো এই যে এভাবে বক্সে থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার 600 টাকা থেকে শুরু, 600, 500, 550, 650 এই গেটআপের এই যে এই মালগুলো আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে এই গেটআপের এই মালগুলো আছে। এটা আবার ভাঙচুর কাপড়। হ্যাঁ, এই যে আমি একটা পরে আছি না, হ্যাঁ, এটা হচ্ছে ভাঙচুর কাপড়।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আমরা ডিজাইন কাপড় কটনের কিছু দেখাই দেই। আমাদের কাছে কটন ভাঙচুর সবই আছে।
জি, আচ্ছা,
এটা হচ্ছে কটন কাপড়। এ দেখুন সমরেশ ভাই, এই সিকোয়েন্সগুলো দেখেন, আর কাপড়ের ভিতরে একটা সুতা দিয়ে কাজ করে, কাজগুলো দেখাই দেন। হ্যাঁ, আর প্রত্যেকটা টিকিটে নকিব গার্মেন্টসের নবাবী পাঞ্জাবি একটা করে থাকবেই।
জি, আচ্ছা, ওকে,
এই যে কটনের মধ্যে আরো একটা ডিজাইন দেখেন, এই সিকোয়েন্সের কাজ দেওয়া, সিকোয়েন্সগুলো কত চমৎকার দেখছেন, আর কত স্টিচ বেশি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে সমরেশ ভাই, এ দেখুন কত স্টিচ বেশি। আমাদের এই পাঞ্জাবির মূলত চলে কাজের মধ্যে, আমাদের কাজগুলো কত নিখুঁত।
জি,
আর নকিব গার্মেন্টসের মালগুলা শিলি ফিনিশিং কিন্তু পাকা, সাইজে পাকা।
আচ্ছা, ওকে,
এ দেখুন এই কটন কাপড়ের মধ্যে যে এটা দেখুন, এটা দেখুন, এবার একটু দেখান ভিতরে কাজগুলা।
জি, ওকে,
হ্যাঁ, এই যে একটা দেখুন ভাইরাল ডিজাইন, এ দেখুন এই সিকোয়েন্সের কাজ দেওয়ার সাথে কত চমৎকার একটা ফিনিশিং মালের।
আচ্ছা,
হ্যাঁ, এ দেখুন এই যে সমরেশ ভাই, এই যে দেখুন কত চমৎকার কাজ দেওয়া কটন কাপড়ের মধ্যে ডিজাইন করা। হ্যাঁ, এটা মানে ডিজাইন বলে, হ্যাঁ এ ডিজাইন বলে।
আচ্ছা, ওকে,
এই যে সমরেশ ভাই, এ দেখুন কত সুন্দর কাজ দেওয়া। এ দেখেন সমরেশ ভাই, এ দেখছেন কত সুন্দর সিকোয়েন্সের ভিতর কট দেওয়া, কট কাজগুলা কত সুন্দর কাজগুলা এরকম।
জি, ওকে, আচ্ছা,
এই যে কটনের মধ্যে আরো একটা দেখেন সমরেশ ভাই, হ্যাঁ এই ভিতরে কাজগুলা দেখেন কটন কাপড়ের ভিতরে, এই ভিতরে কাজগুলা দেখেন।
ওকে,
হ্যাঁ সমরেশ ভাই, এই যে আরেকটা কাজ দেখেন, এটাও বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে, সব সাইজ আছে।
জি,
হ্যাঁ, সিকোয়েন্সের কাজগুলা দেখছেন কত চমৎকার কাজ দেওয়া এই মালগুলা।
সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, ওকে, এভাবে শত শত আইটেম আছে।
হ্যাঁ, শত শত আইটেম আছে। দেখুন সমরেশ ভাই, শত শত আইটেম।
ওকে,
এটা টিপ গুদাম।
জি
হ্যাঁ, এটা আবার কপ হাতা, এই যে এখানে কপ আছে, এই যে এখানে কপ আছে, এটা বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে আইটেমটা শুরু হয়েছে মাত্র 120 টাকা থেকে হচ্ছে পাঞ্জাবির কালেকশন শুরু, আর বিভিন্ন প্রাইস রেঞ্জে রয়েছে।
জি জি জি
সর্বোচ্চ কত টাকা দামি পাঞ্জাবি রয়েছে?
জি, সর্বোচ্চ 700-800 পর্যন্ত আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বাংচুক ফেব্রিক্স, এটা ভাঙচুর এবছর সবচাইতে হিট।
জি, আচ্ছা,
ভাঙচুর বলতে যে আমি একটা পরে আছি, এটা যে কত আরামদায়ক, এটা সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, চায়না থেকে খোদাই করে লেখা থাকে এখানে।
জি, আচ্ছা
এটা হলো রঞ্জিত ভাঙচুরের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর এটা সম্পূর্ণ কতটা স্টেজ দেখছেন যে পরে আছে, খুবই আরামদায়ক এটা।
আচ্ছা, স্টিচ ফেব্রিক্সে, ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো এই কোয়ালিটি পাঞ্জাবি আমি যদি দেখাই সারাদিনও দেখাইতে পারি। পাঞ্জাবি নিলে তো এক এক দোকানদারের সব কোয়ালিটি মিলে নেয়।
জি জি জি,
সাদার মধ্যে আমাদের বহুত পাঞ্জাবি আছে, 300 টাকা থেকে সাদা পাঞ্জাবি রেট শুরু।
আচ্ছা
তারপরে সাদার মধ্যে আমাদের কাটিং বুটাও আছে ইন্ডিয়ান, এই ভিতরে এই যে কাটিং বুটা আছে, তারপরে আমাদের জলছাপার ব্রাশও আছে।
আচ্ছা
আমাদের পাঞ্জাবির কোয়ালিটির কোনো শেষ নাই। সাদা পাঞ্জাবি আমাদের কাছ থেকে 300 টাকা থেকে রেট শুরু। দু একটা যদি সাদা পাঞ্জাবি দেখাই দেই তাহলে ভালো হয়।
আচ্ছা
এই দেখুন আমি একটা দুইটা আইটেম সাদার মধ্যে দেখাই দেই। এগুলো হলে জল ছাপা দেওয়া, ঠিক আছে।
আচ্ছা,
এটা ব্রাশু ফেব্রিক্স বলে এগুলার মধ্যে। হ্যাঁ, ব্রাশু ফেব্রিক্সের মধ্যে দেখাই দেই। তারপরে ইনুটিকা দাও তো কয়টা। হ্যাঁ, এ দেখুন এই ব্রাশু ফেব্রিক্সের ভিতরে এই দেখছেন, এটা মাত্র 300 টাকা। এ দেখুন জল ছাপা কিন্তু আছে মালের মধ্যে।
300 টাকা।
হ্যাঁ, এর মধ্যে আপনার সাইজ আছে 40, 42, 44, 42, 44, 46 সাইজও আছে।
আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ, তারপর যারা ধুতি কাপড় বলে না, ধুতি কাপড়, এটা হচ্ছে ইউনিটিকা ধুতি। এ দেখুন, দেখুন আমার হাত দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা একবারে ধুতি কাপড়ের ইউনিটিকা আর কি।
জি,
হ্যাঁ, এর মধ্যে অনেক ডিজাইন আছে, দেখাতে গেলে সারাদিনই দেখাতে পারবো। এই ইউনিটিকার মধ্যে আমাদের প্রচুর ডিজাইন আছে। আর কত সুন্দর ইউনিটিকার মধ্যে সাদার মধ্যে সাদা কাজ দেওয়া, দেখছেন? এই যে কলারে কাজ, বডিতে কাজ, হাতায় কাজ, কাজ সাইজে ফিনিশিংয়ে আমাদের মাল পারফেক্ট পাকা। এরকম দেখাইলে সারাদিনই দেখাইতে পারবো। এর দেখুন আরেকটা ইউনিটিকা, হ্যাঁ, তারপর আরেকটা দাও। হ্যাঁ, ইউনিটিকার মধ্যে আমাদের বহু ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই। এই যে আরও একটা ডিজাইন, হ্যাঁ, এর মধ্যে বহু ডিজাইন আছে সাদা পাঞ্জাবির মধ্যে আমাদের কাছে প্রচুর আছে।
তার মানে এক কথা হচ্ছে পাঞ্জাবির প্রচুর প্রচুর কালেকশন আপনাদের এখানে, এবং আপনারা হচ্ছেন মূল তৈরিকারক।
জি জি, আমরা মূল তৈরিকারক।
আচ্ছা, সত্যি কি আপনারা তৈরি করেন?
হ্যাঁ, আমাদের কারখানা তো আপনি জানেনই, আপনি নিজে দেখছেন আমাদের কারখানা।
তারপরও কাস্টমারদের ট্রাস্টের জন্য বলি প্রিয় দর্শক, ভাইয়ের কিন্তু কারখানা আগের অনেক ভিডিওতে দেখিয়েছি, সব ভিডিওতে আসলে কারখানা দেখা পসিবল নয়, ওই সময়ও হাতে থাকে না।
হ্যাঁ, জি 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 জি
তো আমরা এই ভিডিওতে জাস্ট ঈদের একেবারে মানে আগ মুহূর্তে পাইকারিতে কিছু নতুন ডিজাইন নামছে, এগুলাই দেখানোর চেষ্টা করেছি।
জি জি
এর আগে আমরা অনেকগুলো ভিডিও করেছি, অনেকে কমেন্ট করে বলছেন যে নকিব গার্মেন্টস আর নতুন কি মাল নামছে, তো আমরা এই ভিডিওতে আপডেট দিয়ে দিয়েছি।
জি।
আরও অনেক কালেকশন রয়েছে, যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আর কেউ যদি অর্ডার দিয়ে মাল বানাই নিতে চায় 10,000 পিস 5,000 পিস স্যাম্পল দিয়ে আমরা তাও দিতে পারব।
আচ্ছা
কেউ যদি মনে করে যে আমি এই স্যাম্পলটা দিলাম, এই কাপড় দিয়ে এই মালটা আমাদের 5,000 তৈরি করে দাও। অনেক ভাইরা বিদেশ থাকে, বাংলাদেশ থেকে পণ্য নিয়ে বিদেশে ব্যবসা করে, সৌদি, কাতার, মালয়েশিয়া, ওমান, তারা আমাদের স্যাম্পল দিলে আমরা মাল বানাই দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তো প্রিয় দর্শক আবারও বলি, সরাসরি আসতে হবে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাটের ঠিক বিপরীতে।
হুম,
এই মার্কেটের নাম হচ্ছে এ নিয়ে নূর সুপার মার্কেট।
জি জি
কেরানীগঞ্জে এসে যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। বাইরের দোকানের নাম হচ্ছে নকিব গার্মেন্টস।
জি
স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে, সরাসরি আসলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর অনলাইনে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনারা মোটামুটি 10, 12, 15 হাজার টাকার যদি প্রোডাক্ট অর্ডার করেন, 1000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনে যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
হুম, জি হুম, জি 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 জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।